বিদঘুটের একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে। 18 এবং 19 এপ্রিল 2025-এ এসে আওয়ামি লীগ মিছিল করেছে রাজধানীর বেশ কয়েকটা জায়গায়, বাড্ডা, উত্তরা, এর আগে যাত্রাবাড়ি, গুলিস্তান, বিভিন্ন জায়গায়। এবং পত্রপত্রিকা সিরিজ রিপোর্ট করছে আওয়ামি লীগ হঠাৎ ঝটিকা মিছিল করছে, এই করছে, সেই করছে। এতে করে প্রথম ধাক্কাটা লেগেছে যারা আওয়ামি লীগ নিষিদ্ধ করতে চায়, নিষিদ্ধ করার দাবিতে, তাদের উপরে এবং তাদের একটা অংশ, সেটা যারাই হোক, বিএনপি হোক, জামাতে ইসলামী হোক বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপি হোক, তারা রাজধানীতে মিছিল করেছে। তুলনামূলক ধরা হয়েছে উত্তরায় মিছিল হয়েছে, সেই মিছিলের পরিপ্রেক্ষিতে উত্তরায় অনেক বড় একটা মিছিল করেছে। তারপরে ঢাকার মোহাম্মদপুরে মিছিল হয়েছে যে আওয়ামি লীগ নিষিদ্ধ করতে হবে এই দাবিতে। রিয়াকশনটা আওয়ামি লীগের ওই ঝটিকা মিছিলে অল্প সময় পুলিশে একটা বিবৃতি দিয়েছে, বলেছে যে ছাত্রলীগ ও তার সমমনা, আওয়ামি লীগ উচ্চারণ করেনি, তার সমমনা সংগঠনগুলো কি আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার জন্য বা জনগণের মধ্যে ভীতি যেন তৈরি না হয়, এসব অভয় টভয় দিয়ে বলা হয়েছে যে এরা হঠাৎ হঠাৎ যানবাহনে আসে, আইসা মিছিল করে চলে যায়, তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তো সেই মিছিলের প্রেক্ষিতে প্রথম রিয়াকশন হচ্ছে এই আওয়ামি লীগ নিষিদ্ধ করতে যারা চায় তাদের। তারপর দ্বিতীয়ত এসে 19 এপ্রিল 2025-এ সরকার এবং পুলিশ, ওই যে পুলিশ বিবৃতি দিয়েছে বললাম, সেই বিবৃতির পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি সে উত্তরা এলাকাতেই আপনার বিমানবন্দর থানা পরিদর্শনে গেছেন, গিয়ে বলেছেন, কি বলেছেন যে আওয়ামী লীগের এইসব নিষেধ, সোজা কথা যে আওয়ামি লীগ এই মিছিল টিছিল করতে পারবে না, আওয়ামি লীগ এইসব মিছিল যেন পুলিশ করতে না দেয়, এরকম ভাবেই তিনি বক্তব্য রেখেছেন। এবং তার বক্তব্যটি অনেকটা আমার কাছে, আমাদের এটা জেনে থাকা ভালো যে আওয়ামী লীগ যেন মিছিল বা সভা সমাবেশ করতে না পারে সে বিষয়ে পুলিশকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ যেন মিছিল বা সমাবেশ করতে না পারে সে বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, ব্যর্থ হলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। মানে আওয়ামী লীগ এর মধ্যে যদি মিছিল করে তাহলে পুলিশের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই পরিপ্রেক্ষিতে আমার সামনে বাংলা ট্রিবিউনের রিপোর্টটি খোলা হয়েছে, সব পত্রপত্রিকায় তো রিপোর্ট আপনারা পড়ে ফেলেছেন। বাংলা ট্রিবিউন পুলিশের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে, উত্তরা থানার ওসির সঙ্গে কথা বলেছে, ওসি বলেছে যে বিভিন্ন জায়গায় তারা টহল জোরদার করেছে, মোটরসাইকেল টহল চলছে। তারপর বলা হচ্ছে যে নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন কর্মকর্তার বরাত দিয়ে এবং পুলিশের বরাত দিয়ে জানানো হচ্ছে যে অপরাধ নিয়ন্ত্রণ এবং নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ সহ তাদের অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল ঠেকাতে তারা মানে পুলিশ সর্বোচ্চ সতর্কতার সঙ্গে সংশ্লিষ্ট থানা এলাকায় দায়িত্ব পালন করছেন। এরপরও কোনো থানায় যদি কোনো থানা এলাকায় কোনো একটি ঝটিকা মিছিল করা হলে সেই দায় কিভাবে নেবে পুলিশ সদস্যরা? আচ্ছা, তারপর কি, ফলে আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে সিংহভাগ পুলিশ সদস্যের মধ্যে চাপ তৈরি হয়েছে। পাশাপাশি থানায় দায়িত্বরত পুলিশ সদস্যের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য কেন্দ্র করে কিছুটা ভীতিও সৃষ্টি হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই জানেন যে এই কথা বললে পুলিশের মধ্যে একটা ভীতি তৈরি হবে।
হেডলাইনটা হচ্ছে এই খবরটার যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, বিপাকে পুলিশ, শিলপাটায় পিষাপিষি, মরিচের কামসারা। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সরকারের একটা পার্ট, সরকারের অংশ, সরকার এটা সরকারের বাইরের বক্তব্য, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যক্তিগত বক্তব্য বলা যাবে না। উনি নিঃসন্দেহে একজন খুবই, অন্তত বডি ল্যাঙ্গুয়েজে দেখা যায় একজন সাদাসিধা জীবনযাপনের মানুষ। আচ্ছা, আওয়ামি লীগ নিষিদ্ধ করতে হবে তো করেন না, দেখেছি তো 9 মাস গেছে। আমাদের যারা অনুসারী তারা আমাদেরকে প্রশ্ন করছেন যে ভাই, আওয়ামি লীগ কি একটা নিষিদ্ধ সংগঠন, বা আওয়ামী লীগকে কি ইনফরমালি নিষিদ্ধ করে দেওয়া হলো, আনঅফিসিয়ালি আওয়ামি লীগ নিষিদ্ধ হয়ে গেল? আর নাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছেন, আজকে ধরেন যদি উচ্চ আদালতে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য নিয়ে কেউ দাঁড়ায়, স্বরাষ্ট্র উপদেষ্টা কি জবাব দিবেন? বাংলাদেশে বিএনপি একসময় বৈধ দল ছিল, বৈধ রাজনৈতিক দল। বিএনপি পার্টি অফিসে যেতে পারতো না, দীর্ঘ সময় তাদের পার্টি অফিস বন্ধ ছিল, পার্টি অফিসে গেলে অফিসে বেরোতে পারতো না, আর অফিস থেকে বের যদি হতো ধমাধম ধমাধম পুলিশ গুলি করতো কারণ ছাড়া। আমরা ফিল্ডে দীর্ঘ সময় বিএনপি অফিসের সামনে দায়িত্ব পালন করেছি সাংবাদিকতার প্রয়োজনে, পেশাগত দায়িত্বে, একদিন দুই দিন না, বছরের পর বছর। বিশেষ করে 2011, 12, 13, 14 সেই উত্তাল সময়গুলোতে বিএনপি যখন লাগাতার হরতাল ডাক দেয়, অবরোধ ডাক দেয়, হোক বা না হোক, বিএনপি যখন বড় বড় সমাবেশ করে, কারণ ছাড়া পুলিশ গুলি ছোড়ে। আমাদের পরিচিত একজন ঊর্ধ্বতন ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, পল্টন থানার একজন ওসি ছিলেন। তো সে একদিন খুব মজা করে ওই পরে পরে এসব করে টোরে না, তো সাংবাদিক থাকতো, বিএনপি লোকজন তো সব পালায় যেত, আর পুলিশ থাকতো। তো তখন নানান রকম রসের কথা হতো, তখন দেখা যেত পুলিশের ওই কর্মকর্তা, পল্টন থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, তিনি বলছেন যে 500 গুলি ফুটেছে আজকে। তো বললাম যে কি ব্যাপার, এরকম কেন, এটার কারণটা কি? আরে একটু নজরে পড়তে হবে না বসদের, যে আমি যখন অ্যাকশন নেই বিএনপির বিরুদ্ধে তাহলে তো আরো কিছুদিন ঢাকায় থাকা যাবে, এরকম একটা থানায় থাকা যাবে। তো বিএনপিও এরকম দেখাতো, আর পুলিশে তখনকার ওই এলাকার ডিসি টিসি যারা, তারাও এরকম ওসিদেরকে লুফে নিত। বুঝাতে চাচ্ছি কি? বুঝাতে চাচ্ছি যে তখন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি অভিযোগ করতেন? তিনি বলতেন দেশটাকে আওয়ামী লীগ পুলিশি রাজ্য রাষ্ট্র বানিয়ে ফেলেছে, বলতেন না? আজকে আওয়ামি লীগ নিষিদ্ধ বা আওয়ামি লীগ ঠেকাতে গিয়ে পুলিশকে বলছেন পুলিশ যদি এটা ঠেকাতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা হবে, সংবিধানে আছে, আমাদের আইনে আছে। আচ্ছা, আওয়ামী লীগ যে মিছিলগুলো করেছে সে মিছিল কোনো একটা গাড়িতে একটা ঢিল দিয়েছে বা এরকম কিছু হয়েছে? তাহলে আওয়ামী লীগ বিএনপির সাথে যা করতো, এখন আওয়ামী লীগের সঙ্গে আপনারা তাই করছেন কিনা? আওয়ামী লীগ তো বাংলাদেশের বৈধ রাজনৈতিক দল, সেই ব্যানারে যদি কোনো অন্যায় করে থাকে আপনার ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া চলছে। আরো আওয়ামী লীগ সভাপতির নামে তো 350 মামলা হয়েছে।
তো সেগুলো তো দেশবাসী জানতে চায়, কেউ তো এখানে কোনো কমপ্লেন তুলে নেয় এবং পাবলিকের মধ্যে যে ধারণা যে আওয়ামী লীগের সব ব্যাপক অন্যায়, অবিচার, অনিয়ম, স্বৈরাচার শাসন হয়েছে, একনায়কতন্ত্রের ঘটনা ঘটেছে, সেগুলো বাংলাদেশে আইন সংবিধান আছে, সেই জায়গায় না গিয়ে যখন সরকারের দিক থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথাটা বলছেন, তখন কি এইটা ধরে নেওয়া যায় যে হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে সরকার ঘোষণা করছে না আওয়ামি লীগ নিষিদ্ধ? প্রধান উপদেষ্টা বলেছেন এই মুহূর্তে নিষিদ্ধ করার কোনো চিন্তা ভাবনা তাদের নেই, কিন্তু অনানুষ্ঠানিকভাবে একটা নিষিদ্ধের আবহ তৈরি করা হচ্ছে। এইটা করাটা কতটুকু ঠিক হচ্ছে, পুলিশের হাতে এভাবে তুলে দেওয়াটা কতটুকু ঠিক হচ্ছে, এটা উত্তর বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদই দিয়েছেন। তিনি বলেছেন যে পুলিশ দিয়ে আওয়ামী লীগ আপনারা ঠেকিয়ে দিবেন, পুলিশ দিয়ে আওয়ামী লীগকে মোকাবেলা করবেন। এখন যেই সিচুয়েশন দাঁড়িয়েছে সেই সিচুয়েশনে তাহলে এইটা কেন প্রশ্ন উঠবে না যে এরই মধ্যে কি অঘোষিতভাবে আওয়ামি লীগ নিষিদ্ধ করা হলো কিনা? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।